আজকের ভিডিওটা শুরু করছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে। নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝে গেছেন আমার আজকের গন্তব্য হচ্ছে শ্যামলী, যেটা মোহাম্মদপুরে অবস্থিত। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশের মিনিটের মধ্যে আমি কিভাবে উত্তরা থেকে বা এয়ারপোর্ট থেকে যাচ্ছি হচ্ছে শ্যামলীতে। উত্তরা থেকে বা এয়ারপোর্ট থেকে শ্যামলী যাওয়ার জন্য বেশ কয়েকটি গাড়ি রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ভুইয়া পরিবহন অথবা প্রজাপতি পরিবহন। তবে এই গাড়িগুলোতে গেলে আপনার কম করে হলেও এক থেকে দেড় ঘন্টার মতো সময় লেগে যাবে। আমি যেমনটা বললাম, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে যেতে পারেন। যেমনটা বললাম, আমাদের আজকের গন্তব্য হচ্ছে শ্যামলী, আর আমি যাচ্ছি হচ্ছে এয়ারপোর্ট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনারা কিভাবে যাবেন উত্তরা থেকে মোহাম্মদপুর কিংবা শ্যামলীতে। সেই ক্ষেত্রে আমি বলবো এলিভেটেড এক্সপ্রেস ওয়ে ব্যবহার করার জন্য। মূলত এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যেসব বাস ধানমন্ডি কিংবা নিউ মার্কেটের দিকে যায়, যে কোনো একটা বাসে করে আপনারা চলে যেতে পারেন আসাদ গেট। এই ক্ষেত্রে আপনাদের সময় লাগবে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট। আসাদ গেট থেকে আপনারা শ্যামলীতে যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। আমি এই মুহূর্তে এলিভেটেড এক্সপ্রেস ওয়ের উপর দিয়ে যাচ্ছি, আর যেই গাড়িটাতে করে যাচ্ছি এই গাড়িটার নাম হচ্ছে ভিআইপি সাতাইশ। ভিআইপি বাদেও এখান থেকে এলিভেটেডের উপর দিয়ে যাবে হচ্ছে বিকাশ অথবা বঙ্গবন্ধু এভিনিউ, যেটা বর্তমানে এয়ারপোর্ট পরিবহন নামে পরিচিত। এই ক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে চল্লিশ টাকা। যদি আপনি স্টুডেন্ট হন তাহলে এয়ারপোর্ট থেকে আসাদ গেট পর্যন্ত আপনার ভাড়া পড়বে বিশ টাকা। দেখতে দেখতে আমরা এয়ারপোর্ট থেকে এই মুহূর্তে চলে আসলাম ফার্ম গেট। হয়তো দেখেই বুঝতে পারছেন রাস্তার ঠিক বাম দিকেই হচ্ছে তেজগাঁ কলেজ। আপনারা যদি কখনো গাজীপুর কিংবা উত্তরা থেকে তেজগাঁ কলেজে আসতে চান, আপনারা কিন্তু ফার্ম গেটে এসেই নামতে পারেন। আবার ফার্ম গেট থেকে আপনারা যারা হচ্ছে গিয়ে শাহবাগ কিংবা আমাদের বাইতুল মোকাররম মসজিদ, অথবা যদি আপনারা রমনা পার্ক, ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে দেখতে চান, আপনারা মেট্রো দিয়ে কিন্তু চলে যেতে পারেন শাহবাগ অথবা সচিবালয়, একই সাথে হচ্ছে মতিঝিল, কমলাপুর ওই পাশটাতে।
আমাদের গাড়ি এখন সোজা চলে যাচ্ছে ধানমন্ডির দিকে। আর এই জায়গাটার নাম হচ্ছে খামার বাড়ি। এখান থেকে একেবারেই হাঁটা পথের দূরত্ব হচ্ছে বিজয় সরণি ও জিয়া উদ্যান। আপনারা যদি কখনো ঢাকায় প্রথমবারের মতো ঘুরতে আসেন, আপনারা কিন্তু জিয়া উদ্যান থেকেও ঘুরে যেতে পারেন। খামারবাড়ি থেকে একটু সামনে হেঁটে গেলেই আপনারা দেখতে পাবেন আমাদের জাতীয় সংসদ ভবন। আর আমরা এখন সংসদ ভবনের সামনে দিয়েই যাব। মূলত এই রাস্তাটাকে বলা হয় মানিক মিয়া এভিনিউ। আর এখান থেকে একেবারেই হাঁটা পথের দূরত্ব হচ্ছে আসাদ গেট। জিয়া উদ্যান ও সংসদ ভবন ছাড়াও এই এরিয়াতেই ঘোরার জন্য আরও কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে নভ থিয়েটার, বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ও বিমান বাহিনী জাদুঘর। যদি আপনারা বিমান বাহিনী জাদুঘর দেখতে চান তাহলে মেট্রো দিয়ে এখান থেকে চলে যেতে পারেন আগারগাঁও। আর যদি আপনারা নভ থিয়েটার বা বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ঘুরে দেখতে চান তাহলে একেবারেই হাঁটা পথের দূরত্ব এখান থেকে। আবার যদি আপনারা হাতে সময় নিয়ে ঘুরে দেখতে চান তাহলে হচ্ছে গিয়ে আপনারা ঘুরে আসতে পারেন ধানমন্ডি লেক থেকে। আমি এই মুহূর্তে যেই গাড়িটাতে করে যাচ্ছি এই গাড়িটার নাম হচ্ছে ভিআইপি, আর এটা চলে যাবে হচ্ছে নিউ মার্কেটে। আর আমি এখন এখানেই নেমে যাব। আর এই জায়গাটার নামই হচ্ছে আসাদ গেট। এখান থেকে একটু সামনে হেঁটে গেলেই হচ্ছে ধানমন্ডি সাতাইশ। ধানমন্ডি সাতাইশের ওখানে ফুটওভার ব্রিজ রয়েছে। আপনারা রাস্তা পার হওয়ার জন্য অবশ্যই ফুটওভার ব্রিজ ব্যবহার করবেন। আমি এই মুহূর্তে যেমনটা বলছিলাম অবস্থান করছি আসাদ গেটে। আসাদ গেট হচ্ছে একেবারেই সংসদ ভবন ঘেঁষা একটি জায়গা, বা সংসদ ভবনের ঠিক পাশেই হচ্ছে এই জায়গাটা। আর এই মুহূর্তে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটাকেই বলা হয়ে থাকে মানিক মিয়া এভিনিউ। এখান থেকেও আপনারা চাইলে উত্তরা কিংবা গাজীপুরে খুব সহজেই চলে যেতে পারেন। রাস্তার ঠিক অপর পাশেই দেখতে পাচ্ছেন ভিআইপি বাস। এই বাসগুলোতে করেই অথবা বিকাশ নামে আরও একটি বাস রয়েছে, ওই বাসে করে আপনারা এখান থেকে খুব সহজেই চলে যেতে পারবেন উত্তরা কিংবা গাজীপুরের দিকে। আমার এখনকার গন্তব্য হচ্ছে শ্যামলী, আর শ্যামলী যাওয়ার জন্য আমাকে এই মুহূর্তে রাস্তার অপর পাশে যেতে হবে।
এই পাশটাতে রাস্তা পার হওয়ার জন্য ফুটওভার ব্রিজ নেই, যার জন্য আমি জেব্রা ক্রসিং ব্যবহার করছি। যদি আপনারা ফুটওভার ব্রিজ দিয়ে যেতে চান তাহলে যেমনটা বললাম আপনারা একটু হেঁটে যেতে হবে ধানমন্ডি সাতাইশ ওই জায়গাটাতে। এখান থেকে জাস্ট এক মিনিটেরও কম হাঁটা পথের দূরত্ব। আমি এই মুহূর্তে চলে এসেছি আড়ংয়ের সামনে। এই জায়গাটাকে আসাদ গেট বা আড়ংও বলা হয়ে থাকে। আর এখান থেকেই এখন আমি শ্যামলী যাওয়ার জন্য বাসে উঠব। এখান থেকে অনেক বাস পাওয়া যায় শ্যামলী যাওয়ার জন্য। শ্যামলী যাওয়ার জন্য আমি আসাদ গেট থেকে যেই বাসটাতে উঠেছি এই বাসটার নাম হচ্ছে গাবতলী পরিবহন। আর দেখেই বুঝতে পারছেন পুরো বাসটাই এই মুহূর্তে খালি। তো এরকম অনেক বাস আপনারা পেয়ে যাবেন আসাদ গেট থেকে শ্যামলীর দিকে যাওয়ার জন্য। এখান থেকে সর্বোচ্চ আমাদের সময় লাগবে দশ মিনিট। দশ মিনিটেরও কম সময়ের মধ্যেই আপনারা পৌঁছে যেতে পারবেন ইনশাল্লাহ আসাদ গেট থেকে শ্যামলীতে। সো বুঝতেই পারছেন যে আমরা যদি উত্তরা থেকে সরাসরি বাসে আসতাম, বিশেষ করে প্রজাপতি কিংবা ভুইয়া পরিবহনে, তাহলে আমাদের এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগতো। আর সেই পথটাই আমরা এখন চলে এসেছি মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। রাস্তার ঠিক অপর পাশেই দেখতে পাচ্ছেন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। এখান থেকেই আবার হাঁটাপথের দূরত্বই হচ্ছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, আর তার ঠিক পাশেই হচ্ছে জাতীয় কিডনি হসপিটাল। সো বুঝতেই পারছেন এই জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ।
আমরা এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল কলেজের সামনে দিয়ে। আর রাস্তার ঠিক অপর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন কিডনি হসপিটাল। যেমনটা আগেও বললাম, এখানেই অবস্থিত হচ্ছে হার্ট ফাউন্ডেশন বা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, তারপর হচ্ছে কিডনি হসপিটাল। আবার রাস্তার ঠিক অপর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর শিশু মেলা। তো সব কিছুই হচ্ছে কিন্তু এই রাস্তাতেই অবস্থিত। আর এখান থেকে একেবারেই হাঁটাপথের দূরত্ব হচ্ছে আবার আগারগাঁ। আপনারা চাইলে এখান থেকে বাসে করেও চলে যেতে পারবেন রাস্তার ঠিক অপর পাশে গিয়ে। আমাদের এবারের গন্তব্য হচ্ছে শ্যামলীতে, আর এখান থেকে হয়তো দুই তিন মিনিটের মধ্যেই আমরা গিয়ে পৌঁছে যাব শ্যামলী। যেমনটা বললাম, এখান থেকে আপনারা চাইলে ভুইয়া পরিবহন কিংবা প্রজাপতি পরিবহনে করে আবার উত্তরাতে চলে যেতে পারবেন। আবার উত্তরা থেকেও আপনারা ভুইয়া পরিবহন কিংবা প্রজাপতি পরিবহনে করে শ্যামলীতে চলে আসতে পারবেন বা মোহাম্মদপুরে চলে আসতে পারবেন। আমি যেহেতু সময় সেভ করতে চেয়েছি সেজন্য আমি উত্তরা থেকে চলে এসেছিলাম আগারগাঁতে, আগারগাঁ থেকে আমি এসেছি শ্যামলীতে। এক্ষেত্রে আমার সময় লেগেছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশের মিনিটের মতো। আর যদি আমরা বাসে করে সরাসরি আসতাম তাহলে আমাদের অনেক সময় লাগতো। আপনারা হয়তো প্রজাপতি বাস দেখছেন, এই বাসটা কিন্তু মিরপুর এক হয়ে আবার উত্তরার দিকে যাবে। তো এই ক্ষেত্রে বাসে কিন্তু অনেক সময় লাগে, যেটা আমরা এলিভেটেডের উপর দিয়ে আসার কারণে অনেক দ্রুত চলে আসতে পেরেছি। এখান থেকে আমার গন্তব্য হচ্ছে মোহাম্মদপুর শিয়া মসজিদ। আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে মোহাম্মদপুর শিয়া মসজিদের বিভিন্ন দৃশ্য ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।